অথৈ জলে সমুদ্র সাথী। রাজ্য সরকারের মৎস্যজীবীদের জন্য প্রকল্প সমুদ্র সাথীতে বিস্তর বেনিয়মের অভিযোগ উঠেছে। এই প্রকল্পে তাদের এপ্রিল ও মে মাসে দু মাসে ৫,০০০ করে ১০,০০০ টাকা ভাতা ঘোষণা করেছিল রাজ্য সরকার। এই প্রকল্পের জন্য দুয়ারে সরকার শিবিরে গিয়ে মৎস্যজীবী কার্ড তৈরি করতে বলা হয়। মৎস্যজীবী সংগঠনগুলির অভিযোগ, পঞ্চায়েতের দেওয়া মৎস্যজীবী শংসাপত্র নিয়ে এই কার্ড তৈরি করা হয়। এতেই বিস্তর বেনিয়ম ধরা পড়ে। গত ১৫ই জুনের পর থেকে বন্ধ রয়েছে সমুদ্র সাথী পোর্টাল। আবেদন প্রক্রিয়াও পুরোপুরি বন্ধ। সব মিলিয়ে অথৈ জলে প্রকল্পটি। এই টাকা এপ্রিল মে মাসে দেওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত একজনও সামুদ্রিক মৎস্যজীবী এই ভাতা পাননি। হতাশ দক্ষিণ ২৪ পরগনার লক্ষাধিক সামুদ্রিক মৎস্যজীবী। প্রতি বছর ১৫ই এপ্রিল থেকে ১৪ই জুন সামুদ্রিক মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি থাকায় সংকটে থাকেন প্রান্তিক সামুদ্রিক মৎস্যজীবীরা। এই মৎস্যজীবীদের কথা ভেবে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, উত্তর ২৪ পরগনা ২ লক্ষের বেশি মৎস্যজীবীকে এই প্রকল্পে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। অভিযোগ, রাজনৈতিকভাবে মৎস্যজীবী কার্ড দেওয়া হয়েছে, সঙ্গে রয়েছে স্বজন পোষণ।
আমি নদীতে আমার সব সময় নদীতে আমার নৌকো নিজস্ব আছে, রেজিস্ট্রেশন আছে অবধি আমার, ঠিক আছে। দরখাস্ত দিয়েছি, দরখাস্ত ভুল করেছে, ভুলের জন্য আমি কিছু করতেও পারছি না।
কি চাইছেন এখন?
এই কার্ড আমার কার্ডটা সংশোধন করার জন্য এই ব্যাংক আমি কিছু করতেও পারছি না, যে জালেও যেতে পারছি না মাছ ধরতে, তাহলে আমার সংসার চালাতে অসুবিধা হচ্ছে আমার।
মৎস্যজীবীর যখনই কার হয় বা অনেক কিছু জিনিস আছে, তখন আমরা হয়তো বাইরে চলে গেলাম, আমরা এলাম তখন দিলাম হয়ে গেছে। এবারে আমাদের সই না হলে তো কিছু হবে না, যার কারণে আমাদের অনেকে মৎস্যজীবী কার্ড করতে পারে না। কারণ সমুদ্রে চলে যাওয়া মানে সে 10 দিন পরে আসবে, তখন দেখলাম এসে হয়ে গেছে। এবারে বাড়ির লোক সই দিলে তো হবে না, যারা ছিল তাদের কার্ড হয়েছে। এবারে মৎস্যজীবীর কার্ড নিচ্ছে, এবারে সবাই জমা দিচ্ছে, সবাই করে দিচ্ছে। সরকার তো আর তদন্ত করে দেখছে না যে ট্রলারে যায় কি ভ্যান চালায় কি রিক্সা চালায়, তা তো দেখছে না। সে এবারে জমা নিচ্ছে, সরকার বলেছে মৎস্যজীবী কার্ড হবে, সবাই জমা দিচ্ছে, সরকার সেইটাই জমা নিয়ে নিচ্ছে।
কার্ড হচ্ছিল তখন বহু প্রকৃত মৎস্যজীবী, সামুদ্রিক মৎস্যজীবী তারা কার্ড করতে পারে, তারা পঞ্চায়েতের পক্ষপাতিত্বের ফলে তারা সার্টিফিকেট পায়নি। কেন এর একটা বাধ্যতা ছিল যে পঞ্চায়েত থেকে সার্টিফিকেট দিতে হবে, তারা সার্টিফিকেট না পাওয়ার জন্য আবেদন করতে পারে, স্বাভাবিকভাবে তারা কার্ড পায়নি। আর কার্ড না পাওয়ার জন্য তারাও আবেদন করতে পারছে না। আবার আবেদন করেও অনেক মৎস্যজীবী তারা এখনও পর্যন্ত কার্ড পায়নি। আবার যারা পেয়েছেন তাদের একটা বড় অংশ কার্ডে ভুল আছে। স্কুল বিভাগে প্রায় 20,000 সামুদ্রিক মৎস্যজীবী আছে কম বেশি, সেখানে দেখুন মাত্র 2058টি কার্ড ইস্যু হয়েছে। এবং আমরা খবর নিয়ে দেখেছি এই 2058টির মধ্যে 1000-এরও বেশি কার্ড হচ্ছে ফেক মৎস্যজীবী, মানে যারা কখনো নদী সমুদ্রে মাছ ধরে না, কেউ ভ্যানওয়ালা তো কেউ পানওয়ালা, এবং তারাও সমুদ্র সাথী প্রকল্পের জন্য আবেদন করে দিয়েছে। প্রকৃত যারা মৎস্যজীবী তারা বাদ পড়ে যাচ্ছে।
এডিএফ মেরিন সুরজিৎ বাগ বলেছেন, সমস্ত অভিযোগ খতিয়ে দেখার জন্য সর্বোচ্চ স্তরে পাঠানো হয়েছে।
আমাদের কাছে যা এসেছিল, আবেদন করেছিল অনলাইনে, সেই অনলাইনগুলো ঝাড়াই পছাই করে আমরা আবেদনগুলোকে স্ক্রুটিনাইজ করে নিয়েছি। স্ক্রুটিনাইজ করে নিয়ে আমরা আমাদের যে প্রসেস অনুযায়ী আমাদের যিনি অ্যাপ্রুভিং অথরিটি এসডিও সাহেবের কাছে পাঠিয়েছিলাম, এসডিও সাহেবের অনলাইনে থ্রু অনলাইন সমস্ত কিছুই সেটা এসডিও সাহেবের কাছ থেকে আমাদের কাছে চলে এসেছে এই অবধি। এবার হায়ার অথরিটি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে তেমনই আমরা করব। এখনও পর্যন্ত মোটামুটি সমস্ত কিছু নর্মাল।